প্রিয় ভাইয়েরা, বড় গ্যাদারিং, অনেক বড় শোডাউন, জনপ্রিয়তা, এগুলো আমাদের উদ্দেশ্য না।
প্রিয় ভাইয়েরা, বড় গ্যাদারিং, অনেক বড় শোডাউন, জনপ্রিয়তা, এগুলো আমাদের উদ্দেশ্য।
আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি।
আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি।
সিলেট, আওয়াজ করে বলো, আমাদের উদ্দেশ্য কার সন্তুষ্টি?
আওয়াজ করে বলো, কার সন্তুষ্টি?
আল্লাহর সন্তুষ্টি।
আল্লাহর সন্তুষ্টি।
ওইটা যদি পাই যথেষ্ট, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওইটা যদি পাই যথেষ্ট, আলহামদুলিল্লাহ।
আসুন আমরা আমাদের নিয়তকে খালেস করে নেই।
আসুন আমরা আমাদের নিয়তকে খালেস করে নেই, আমরা যা আমলের নিয়তে পরিবর্তনের জন্য, ঠিক কিনা বলেন?
আমরা যা শুনবো আমলের নিয়তে শুনবো, নিজের জীবনকে পরিবর্তনের জন্য শুনবো, ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি মেহেরবানি করে এই যে ডান দিকে আমার ভাইদেরকে অনুরোধ করব, আপনারা মেহেরবানি করে চুপ থাকবেন।
মেহরবানি করে ডান দিকে আমার ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা
অনেক এলইডি আছে, এলইডি, হ্যাঁ দেখেছি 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 দেখেছি।
অনেক এলইডি আছে, এলইডি, হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি,
কোনো এক্সকিউজ দেয়া যাবে না, এটা নাই ওইটা নাই, এরকম কোনো কথা হবে না।
এক্সকিউজ দেওয়া যাবে না, এটা নাই ওটা নাই, এরকম কোনো কথা হবে না।
এলইডিতে আমরা দেখব ইনশাআল্লাহ।
এলইডিতে আমরা দেখব।
প্রিয় ভাইরা, সূরাতুল আহজাবের পঁয়তাল্লিশ এবং ছিচল্লিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ তাআলা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন।
প্রিয় ভাইরা, সূরাতুল আহজাবের পঁয়তাল্লিশ আয়াত আমি তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ পাঁচটি বৈশিষ্ট্য কয়টি?
কয়টি? সবাই বলুন আওয়াজ করে, কয়টি?
কয়টি?